আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে পিতামাতারা তাদের মেয়েদের প্রবাসী বা সরকারি চাকরি দেখে বিবাহ দেয়, এতে করে প্রবাসীরা বিদেশ চলে গেলে তাদের বউরা পরকীয়া করে। এখন আপনি এদের সম্পর্কে কিছু বলেন। সরকারি চাকরিজীবী 2% লোকে করে, আর 98% লোক কি না খাই আসেনি? তা আপনারা দেন না কা, বেকার পোলার কাছেও দিবেন, দরকার হয় তোরে বা গরু কিনে দিবেন, গজ্জামাই রাখবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেরকম নবী গজ্জামাই রাখছে, আগে গজ্জামাই আসিল, মানুষের দয়া মায়া আসিল, অন জাগা দেন না। আর গজ্জামাই থাইও লাভ নাই, জীবন তামা তামা করিলে ভীতি, যে বেইজ্জতি তোরে করিব তো তোর তো দুনিয়াতে আশ্রয় নাই, আর বার ঘর থাস চুপ কর। কবি আল্লাহ দরকার ডাস্টবিনে থাইও, ও থাকতাম না। আরে মহিলারা রে আল্লাহ, মহিলারা যাতে হেফাজত থাকে। শোনেন, পরকিয়া হারাম, মারাত্মক কবিরা গুনাহ। আন্তাজনি হালিলাতা জারেক, জিনা সবটাই খারাপ, মারাত্মক জিনা হচ্ছে তোমার প্রতিবেশীর সাথে জিনা করা। আল্লাহ আমার সমাজকে রক্ষা করো। আরেকটা প্রশ্ন, হুজুর ইমাম মুয়াজ্জিনের বেতন সম্পর্কে কিছু বলুন। বেতন 1-1.5 লাখের নিচে কি এর আনা ইমামুল ইমান আদারা ওড়ে বলবেন, আনা ইমামুল লেহাজাল গোলাম, বা কইবেন আনা গোলামুন লেহাজাল মালিক। এই সমস্ত মালিকদের আয় গোলাম, যে বেতন দিতে আছে বদিল্লা বেশি হতো দেন তো ইমাম হলো কেন, গোলামে না, ঠিক কি না? সুন্দর করে তা করে 1-1.5 লাখ টাকা ইমামের বেতন দিবেন। আর মহব্বত করে মাইয়া গেলে হাজার টাকা মসজিদে লই আনবেন, মসজিদে বিয়া হরান সুন্নত। বলে হুজুর ধরেন আর মাইয়া গে আনছি, আমি বিয়ে করি এলাম, মোরা নাই আমরা হাওলাত দিলাম। এর চেয়ে সাহাবাই কেরাম হইতো তো বিয়ে কম দিত না। আর মাইয়ের বা দিতে চাইলো, মাইয়া তো বইতো না। ছাগল নাই কমিউনিটি অনুষ্ঠানে বিয়া 13 গরু যাব করে খাওয়াইছে, বিকাল 5টা বাজে, মাইয়ার মা মাইয়ারা সিধা দিবারে দিক জি কাবিন লিয়া হয়েছে তো 50 লাখ কষা কবুল। মাইয়া দম ধরে গেছে, জি কবুল কষা, ইজ্জত নষ্ট করিচ্ছে, ব্যাগ মানুষ জান লাগবে তো কাজ হিসাব ডিস্টার্ব করতেছে, কবুল কর। মাইয়া সব গুড়া দিক, আর আল্লাহ হাগল বানাইছি না কবুল করতে, তুই কবুল কর। উম্মা যে ইচ্ছে বেদ দিচ্ছে, যে কেন হেঁটে লইছে, তুই কি তা করছিস? ও মা আর আব্বা তুমি তো হাতের দানি লম্বা, আমি বুড়িগারে কি কবুল করতাম। এরকম সিটিং ফিঙ্কি এবং নাহিদা শারমিন আমাদের ছাগল নাইয়া নাই রে, মাইয়াগো বিরুদ্ধে আইলে জোরে কস আছে, তোকে বিরুদ্ধে মিছিল আইলে তো এত জোরে কস। মাইয়া ঘরে বেকুব পাই যা করতে আছো তোরা। আচ্ছা, কোন মুসলিম যদি শিরিক করে তাহলে ইমান ফিরে পাওয়ার উপায় কি? শিরিক থেকে তওবা করবে, আবার কলমা পড়বে, ইনশাআল্লাহ ইমান চলে আসবে, আল্লাহ আপনাকে মাফ করবে। পড়ে আমিন। আচ্ছা, না মাজারে মানত করে সিন্নি দেওয়া যায় আছে কিনা? ইমান শেষ, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে কোনো নিয়ত করা যাবে না, করলে ইমান বরবাদ হয়ে যাবে। এরপরে সালাম আলাইকুম হুজুর, আমি একজন ছাত্র সমন্বয়ক, 24 সালে আন্দোলন করে ফেসিবাদী হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে মানুষের মন জয় করতে পারলেও আজকে 2 বছর ধরে আমার পিতামাতার মন জয় করে আমি বিয়ে করতে পারছি না। তারা কিছুতেই আমাকে বিয়ে করাচ্ছে না। আপনি দয়া করে আমার পিতামাতাকে একটু বলুন। এরকম দামাল ছেলের তো দরকার, প্রিয় পিতামাতা তাকে দ্রুত বিয়ে করান। বলি আমিন। আল্লাহ আমার ভাইয়ের বিয়ের ব্যবস্থা করে দাও। আর তোর ক্লাসমেট যারা আছে এগুলোর মা বাবার মাধ্যমে প্রস্তাব দিচ্ছা, প্রস্তাব দিয়ে সিস্টেম করি না বিয়ে হরা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এরা বই তো ন বহুত আনা, পয়সা যেখানে নারী সেখানে। সব নারী না, খাদিজার মতো নারী পাওয়া যায় না রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেই নারী একজন অসহায় স্বামীর কাছে জীবনের আন্তর্জাতিক ব্যবসাটা পর্যন্ত তার কদম মোবারকে দিয়েছে। আল্লাহু আকবার। সেই নারী পাওয়া যায় না। আল্লাহ, সেই নারীর আজ বড় প্রয়োজন। কত ফেনি কত বিয়া ওয়াজ করলাম, কোন ফেনির কোন এ শারমিনেরা কইল না, ফিঙ্কিরা কইল না, আফসারি ভাই I love you, আমরা জামাই হিসেবে থাকেন থাকেন। ওয়াজ ভালো লাগে, বিয়ের প্রস্তাব দিত না, আমি তো করতে পারি না, তো করে গীতা করাই। আল্লাহ এই কথাগুলো কাট করে করে রাখবেন যাতে এগুলো আমার বাড়িতে না যায়, না আমার ঘরে রিজিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন, ঘর থেকে বাইরে হওয়ার সময় নাকি খালি কলেজ দেখলে অমঙ্গল হয়, এটা কতটুকু সত্য? এগুলা অপসংস্কৃতি, মিথ্যা। কোন এগুলা কাফেরদের খাসলত। কাফেররা এভাবে ও পাখি ঘরের তারপরে পাখি সামনের দিক দিয়ে উড়ে গেলে তারা কল্যাণ মনে করতো, পাখি পেছন দিক দিয়ে গেলে তারা আসতে পাখিরে দৌড়ে আনে সামনের দিকে আনতো। এগুলা কাফেরদের খাসলত। মঙ্গল অমঙ্গল সব কার হাতে? ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা। নামাজে মানুষের নজর সত্য সত্য লাগে কিনা? হ্যাঁ, এটা নিয়ে অনেকগুলো হাদিস আছে। নজর একটা জিন্দা উটকে ফাতিলে নিতে পারে, এই জন্য মাছা ছিঁড়ে দিয়ে এখান থেকে কাজল লাগাই দিত, ওই নজরটা যাতে ইয়ে পড়ে, বুঝছে? মানুষের বদ নজর লাগে। লাইয়াজলিকুনা আলা আবসারিহিম, তারা চাচ্ছে না যে আপনাকে তারা দৃষ্টি দেখাইয়ে লেবার লাগে, এটা নজর লাগার আয়াত, এটা মুখস্থ করে ফুঁক দিবেন। পড়ে আমিন। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হুজুর, বর্তমানে নারীরা পর্দা করে না, এখন আপনি যদি পর্দা করার গুরুত্ব সম্পর্কে একটু বলতেন ভালো। পর্দা করতো না, নষ্ট হয়ে গেছে, কি হয়ে গেছে? আর সেও বোরকা টোরকা লাগায়, মাগো বোরকার কাকু এত টক, আরো সুন্দর লাগে বোরকাটা লাগায়, এটা তোর দিকে কাজ করিস, কাজ করিস, বোরকা লাগাইছে, কিন্তু আংটিও লাগাইছে একটা স্যার, আবার কথা কয় মিষ্টি মধুর কথা, ভাইয়া আপনাকে অনেক ভালো লাগে। এই কাজের দিকে নিয়ে বসে, ভাইয়া আপনি 80 মাইল স্পিডে না ওটা চালালে পেছনের আপনার বাম্পারওয়ালা চুলগুলো ওইভাবে সা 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 করে কাঁপে, আর আমাকে মনে হয় যেন ডাক দে, পিঙ্কু আর কতকাল বাপের বাড়ি যাবা, চলে আসো আমার হুন্ডার পেছনে পেছনে। ভাই আপনাকে অনেক দারুণ লাগে এ বোরকা, ঠিক না? বোরকা জর্জেট আরো সুন্দর লাগে। ও মানুষ পাগল হইলে বান্ধের রশি দি, রশি পাগল হইলে বানবো কি দি? সৌন্দর্য টাইপালে লাগেছে বোরকা, বোরকা আরো সুন্দর লাগে। এরকম সিটিং ফিঙ্কি আমাদের এই এলাকা নাই রে। প্রিয় বোন, পর্দা করবেন, পর্দা করলে আপনার রেহেমে জরায়ুতে মণিমুক্তার মতো সন্তান আসবে। আমিন। পিচ্ছিল মায়াবী কণ্ঠে শুধু প্রিয়তম স্বামীর সাথে কথা বলবেন, সুন্দর করে স্বামীর সাথে কথা বলবেন, স্বামীর সাথে সুন্দর করে কথা কয় না যেন কুত্তা হিতিরে সোয়া তিনটে কামড় দিয়েছে। অথচ এই বাজার তো কি কিতা আনতাম সব খাইছে না বুড়িয়া হান খায় কিতা করবো মাইয়ার দিকে নাই দা অনেক তোর আমারও জিজ্ঞাসা হেতে তো রাখ মাছ টাছ লাগবে নি। আজকে সকালে যে খাইছে বড্ডা বড্ডা টুকুরা তোর আন্টিকে ফিরে দিতে পারি কুত্তা সহ দেয় না মাছ নাই। একটা কথা কত সুন্দর করে কয় না, আল্লাহ কইতে পারে যার সাথে ভালোবাসা করলাম খেতে সেক দেয়, ঠিক না? আর গুগলে আমার প্রিয় বোনের সাথে কোনোদিন দেখা হয় না। যদি গুগল সার্চ দিই সত্যনগর মনুরহাট মাহফিলে আসবো গভীর রজনীতে, ওয়াইফেরও জায়গায় পাওয়া যায় না। হযরত গুগল শরীফে যদি ম্যাডামকে ডাকতে, আপু কেমন আছে, ফাঁক করে গুগল ম্যাপসে এসো, আপু হাজির, ভাই আমি ইসরায়েল থাকলে কি সাবসাই ভাই I love you, আপনি মনুরহাট যেতে চাচ্ছেন ছাগলনাইয়া থেকে 700 কিলোমিটার
কত সুন্দর করে হিতি কথা কয় রে। আর ঘরের বউ যেন কথা কয় দিতে রে উত্তর সোয়া থেকে কামড় দিছে। এরকম সিটিং মহিলা আমাদের এই এলাকা নাই রে।
আছে করছে টেলিভিশন তোর মা তোর বোন তোর মাইয়া বদনামি কি দেশের করবে না, দেশের বদনামি তো কুত্তাও করে না, বুঝলি নাই? ও ভাই এরকম সিটিং মহিলা আমাদের এই এলাকা নাই রে। মা বোন হেরাই কয় আছে, মা বোন আমি কি করতাম? আচ্ছা এরপর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার এলাকায় কিছু মানুষ পরকীয়া লিপ্ত, তা দেখা সত্ত্বেও এলাকা তাদের কোনো বিচার বা ডাক নেই, এই বিষয়ে ইসলামের আইন কি? এটা জানা তো, তাদেরকে একটু বুঝাবেন। প্রিয় ভাইরা, পরকীয়া করিও না, প্রেমিষ্টি মারাত্মক গুনাহ। This prohibited to Islamic law. জেনার মৃত্যুদণ্ড হবে। মুরব্বীরা এগুলো বুঝাইবেন আর সন্তানকে বিয়ে শাদী করাইবেন। যে প্লেটে করে তোমার ভাই ভাত খায়, এই প্লেটটা তুমি নষ্ট করিও না। তোমার ভাই দেশের জন্য, আজ দেশ মাতৃকার উন্নয়নের জন্য জন্মভূমি ছেড়ে দূর দেশে, তার পরিবারটা তুমি সেভ করো, তুমি তার সংসারটা নষ্ট।